শুভেন্দু অধিকারীকে বেলাগাম আক্রমণ পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। 21শে জুলাইয়ের সমর্থনে এক জনসভার আয়োজন করা হয় দুর্গাপুরের লাউদোহার গোগলা অঞ্চলে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ করেন তৃণমূল বিধায়ক।
দেখবেন মাননীয় বিরোধী দলনেতার বডি ল্যাঙ্গুয়েজ হলো খেপা ষাঁড়ের মতো, মনে হয় যেন কাউকে গুঁতোতে আসছে। আরে বাবা, বিরোধী দলনেতা তিনি পূর্ণ মন্ত্রীর সমস্ত ক্ষমতা ভোগ করেন, তিনি সরকারকে পরামর্শ দিন, তিনি সরকারের সমালোচনা করুন।
দুর্গাপুরের লাউদোহার গোগলা অঞ্চলের জনসভা থেকে তৃণমূল বিধায়ক তোপ দেগে বলেন, বিজেপি দলটার কোনো পজিটিভ চিন্তা নেই। সেই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি।
বিজেপির মিটিংয়ে মিছিলে আপনারা দেখবেন কোথাও পজিটিভ কথা বলে না, মানুষের উন্নয়নের কথা বলে না। তাদের 100 দিনের টাকা কেন কেন্দ্রের বিজেপি সরকার আটকে দিয়েছে? তারা একবারও বলেননি যে 12,96,725 জন গরিব মানুষের মাথার ছাদের টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে।
তৃণমূল বিধায়ককে পাল্টা আক্রমণ বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির।
আপনার কোনো গুরুত্ব আছে? মাস ছয়েক আরো যত ডায়লগ মারার মেরে নিন, 6 মাস পর আপনাকে কেউ পুষবে না। আর শুভেন্দু অধিকারী ঠিক করেছেন, বিজেপি ঠিক করেছে, আপনাকে বিজেপিতে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। যত রাগ করার করো।
এই ঘটনা ঘিরে দুর্গাপুরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এদিকে সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এখন এই ইস্যুতে রাজনীতির পারদ যে ক্রমেই ঊর্ধ্বমুখী তা বলাই বাহুল্য। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.